আছেন তারা এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। শেষ তারিখ হচ্ছে যে সিআইএসএফ এর জন্য যে শেষ তারিখ সেটা বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে যে শেষ তারিখ হচ্ছে 6/06/2025 তারিখে এই আবেদন পদ্ধতি প্রক্রিয়া শেষ হবে এবং যেই ওয়েবসাইটে গিয়ে আপলোড করবেন সেটাও জানাবো এবং বিস্তারিত জানাবো কবে এই বিজ্ঞপ্তি বেরিয়েছে, কত টাকা ফিস, কী বয়স সীমা লাগবে, তার সঙ্গে পড়া কোয়ালিফিকেশান পুরোটাই বিস্তারিত জানাবো আপনাদের। যারা 1000 টাকা হচ্ছে ফর্ম ফিল আপের জন্য লাগবে। আর বিজ্ঞপ্তি বেরিয়েছে 14/5/2025 সালে বেরিয়েছে, 25 সালে এই বিজ্ঞপ্তি বেরিয়েছে এই তারিখে। আর সঙ্গে পড়াশোনা লাগবে মাধ্যমিক পাস থেকে, যারা মাধ্যমিক পাস দিয়েছেন তাদের জন্যই এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আর বেশি কিছু পিডিএফ ফাইল চাইতে হলে আপনাদের যে সিআইএসএফ অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখতে পারেন বিস্তারিত। বয়স সীমা হচ্ছে আপনার 18 থেকে 23-এর মধ্যে এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারেন আপনারা। তার সঙ্গে বিস্তারিত আপনাদের জানাচ্ছি যে সিআইএসএফ হেড কনস্টেবল পদে যারা চাকরি বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে আপনারা অনেকেই জানেন, অনেকেই অনেক কিছু বলেছে। তার সঙ্গে সঙ্গে আপনাদের আবারও বিস্তারিত জানাচ্ছি আমি। সিআইএসএফ হেড কনস্টেবল পদে 2025-এ নিয়োগ, 403টি পদে নিয়োগ, বয়স সীমা 18 থেকে 23, বয়স শেষ তারিখ হচ্ছে বিজ্ঞপ্তি যে ফর্ম ফিল আপের লাস্ট ডেট 6/06/2025 তারিখের লাস্ট ডেট। যেখানে ওয়েবসাইট যে অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা অ্যাপ্লাই করবেন সেটা হচ্ছে cisfreset.in, cisf.gov.in ওয়েবসাইটে গিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে অ্যাপ্লিকেশান ফিজ কত লাগবে, 1000 টাকা অ্যাপ্লিকেশান ফিজ রেখেছে এই ফর্ম ফিল আপের জন্য, সেখান থেকে আপনারা এই অ্যাপ্লাই পদ্ধতিটি করতে পারেন। যারা সিআইএসএফ হেড কনস্টেবল পদে একজন ভাই আমাদের লাইভে এসছে দেখতে পাচ্ছি, সিআইএসএফ এর আবারও বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে 2025 সালে যে বিজ্ঞপ্তি, আপনার 403টি পদ, স্পোর্টস কোটাও এর মধ্যে আছে, স্পোর্টস কোটা মেনশনারি আছে এখানে, স্পোর্টস কোটাতে বেশিরভাগটাই নজর দেওয়া হয়েছে। তার সঙ্গে সঙ্গে যারা এই সিআইএসএফ এ চাকরি করবেন তাদের জন্য বিশেষ একটি বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। শেষ তারিখ হচ্ছে 6/06/2025-এ এটি লাস্ট ডেট দিয়েছে। বিজ্ঞপ্তি কবে প্রকাশ হয়েছে? বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে 14/5/2025-এ এই বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। অ্যাপ্লিকেশন ফর্মের জন্য 1000 টাকা মেনশনারি করেছে। যারা এই ফর্ম ফিল আপ করবেন অনলাইনের মধ্যে পুরোটাই ফর্ম ফিল আপ করতে হবে। অনলাইনে যারা ভাবছেন যে এই পিডিএফ ফাইল কোথায় পাবে বা কোথায় অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবো, তারা আপনাদের পার্শ্ববর্তী যে সাইবার ক্যাফে আছে সেখান থেকে এই ফর্মটি ফিল আপ করতে পারেন। সঙ্গে থাকছে 1000টা ন্যূনতম অ্যাপ্লিকেশন ফিজ এবং এসসি এসটিদের ক্ষেত্রে ছাড় থাকছে। এসসি এসটি ওবিসিদের ক্ষেত্রে ছাড় নাই, এসসি এসটিদের ক্ষেত্রে ছাড় আছে। সঙ্গে আছে শেষ তারিখ হচ্ছে আপনার 6/06/2025-এর লাস্ট ডেট। যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং আপনাদের বন্ধুদের সঙ্গে ন্যূনতম শেয়ার করবেন। অবশ্যই যারা চাকরি করবেন তাদের জন্য একেবারে গুড নিউজ। বিস্তারিত জানার থাকলে আপনারা কমেন্ট করতে পারেন কি কি বিষয়ে জানার আছে, কি কারণ পুরোটাই জানাবো এবং কি বিষয়ে জানার আছে পুরোটাই জানাবো আপনাদের। CISF হেড কনস্টেবল পদে প্রায় আবারও 403টি পদে নিয়োগ শুরু হয়েছে। যারা ভাবছেন যে CISF এর জন্য চাকরি করবেন, যারা দেশের জন্য কাজ করবেন, তাদের জন্য একেবারে খুশির খবর। অবশ্যই বয়স সীমা 18 থেকে 23-এর মধ্যে এই অ্যাপ্লিকেশনের ফর্ম ছাড়া অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। তার সঙ্গে এসসি এসটি ওবিসিদের ক্ষেত্রে বিশেষ ছাড়। ছয়জন বন্ধু আমাদের এসছে লাইভে, তার সঙ্গে বিস্তারিত জানাচ্ছি আপনাদের যে CISF হেড কনস্টেবল পদে নিয়োগ যে বিশেষ বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে আপনাদের জন্য। যারা CISF এর জন্য চাকরি করবেন তাদের জন্য, দেশের জন্য চাকরি করবেন তাদের জন্য গুড নিউজ। বিশেষভাবে এই ন্যূনতম ফিজ রাখা হয়েছে 1000 টাকা। বিস্তারিত জানতে কমেন্ট করুন। হ্যাঁ, আবু আত্তাহার ভাই কমেন্ট করেছে, হাই হ্যালো বন্ধু। অবশ্যই আরও বিস্তারিত জানার থাকলে আপনারা কমেন্ট করতে পারেন যে এই অনলাইন ফর্মটি কোথায় ফিল আপ করবেন, যে অ্যাপ্লিকেশন ফর্মটি বেরিয়েছে কোথায় ফিল আপ করবেন, কোন জায়গা থেকে ফিল আপ করবেন সেই জায়গাটাও বলে দিব আপনাদের। সঙ্গে ভালো আছি ভাইজান, অবশ্যই কেমন আছেন আপনিও?
যে ফর্মটি অনলাইনের মধ্যে ফিল আপ হবে, আপনারা নিজেও ফিল আপ করতে পারেন। যারা অনলাইনে যে ইংলিশের বিষয়ে পারদর্শী, যারা কীভাবে নাম ঠিকানা লিখতে হয় সেখানে গিয়ে ফর্মটি ফিল আপ করতে পারবেন। এবং সেখানে 1000 টাকা ন্যূনতম আপনাদের ফিস দিতে হবে এই অ্যাপ্লিকেশন ফর্মের জন্য। তারপরে যে আপনাদের অ্যাডমিট কার্ড আসবে, অ্যাডমিট কার্ডের পর যে নিয়োগ, অ্যাডমিট কার্ডের পর পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষা নেওয়ার পর এক্সাম যেটা বলে, এক্সাম নেওয়ার পরই আপনাদের মাঠ পাস থেকে বিভিন্ন ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে। সেখানে পাস করলেই আপনারা সিআইএসএফে জয়েনিং করতে পারেন। এত কম কেন, এত কম কেন, এটাই বিশাল ব্যাপার। বিস্তারিত জানতে আরও কমেন্ট করুন আপনারা। নাইম, thank you. যারা ভাবছেন যে সিভিল ডিফেন্সে কাজ করবেন তাদের জন্য বিশেষ কিছু আরও বলার ছিল, সেখানে আপনার কমেন্ট করছেন না বলে আমি জানাচ্ছি না। লাইভ এই মুহূর্তে শেষ হলো।